রমজান ও লেন্ট দুই ধর্মের দুইটি উপবাস, কিন্তু উদ্দেশ্য অনেকটা একই। এবছর মুসলমানদের রমজান ও খ্রিস্টানদের লেন্ট প্রায় একই সময়ে শুরু হচ্ছে, যা এক অনন্য সাংস্কৃতিক ও ধর্মীয় সমাপতন। আসুন জানি এই দুই উপবাসের মূল পার্থক্য ও মিল কোথায়। রমজান ইসলামিক ক্যালেন্ডারের নবম মাস। এই মাসে মুসলিমরা সূর্যোদয় থেকে সূর্যাস্ত পর্যন্ত সব ধরনের খাবার ও পানীয় থেকে বিরত থাকে, আত্মশুদ্ধি ও সংযম চর্চা করে। পবিত্র কোরআন অনুযায়ী রোজা ইসলামের চতুর্থ স্তম্ভ এবং এটি পালন করা ফরজ বা বাধ্যতামূলক। অন্যদিকে খ্রিস্টানদের উপবাসের মৌসুম লেন্ট চলে চল্লিশ দিন। এটি শুরু হয় অ্যাশ ওয়েন্সডে থেকে এবং শেষ হয় ইস্টারের আগে। এই সময় যিশুর আত্মত্যাগ স্মরণ করে খ্রিস্টানরা নির্দিষ্ট দিনে উপবাস করে এবং সংযম পালন করে। লেন্টের নিয়ম অনুযায়ী বেশিরভাগ খ্রিস্টান শুক্রবারে মাংস পরিহার করে ও আত্মশুদ্ধির জন্য প্রার্থনা করে। যদিও দুটি ধর্মে উপবাস পালনের প্রথা রয়েছে, তবে কিছু পার্থক্য দেখা যায়। মুসলিমদের জন্য সেহরি খাওয়া গুরুত্বপূর্ণ, যা বেশিরভাগ ধর্মেই নেই। অন্যদিকে লেন্টের সময় উপবাসে নির্দিষ্ট খাদ্য তালিকা অনুসরণ করা হয়, যেমন মাছ ছাড়া অন্য কোনো প্রাণীর মাংস পরিহার করা। তবে রমজান ও লেন্ট উভয় উপবাসের একটি বড় মিল হলো আত্মশুদ্ধি, সংযম ও দানশীলতা। মুসলিম ও খ্রিস্টান উভয় সম্প্রদায়ের মানুষ এই সময় দরিদ্রদের সাহায্য করে, যা তাদের ধর্মীয় বিশ্বাসেরই অংশ। রমজানের শেষে আসে ঈদুল ফিতর, আর লেন্টের শেষে খ্রিস্টানরা উদযাপন করে ইস্টার সানডে। দুটি উৎসবই ধর্মীয় উপবাসের পর আনন্দময় মুহূর্ত হিসেবে পালন করা হয়।